আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলকে কুরবানি করার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেললেন, সিদ্ধান্ত গ্রহণ করলেন। বিবি হাজেরা আলাইহাস সালামকে গিয়ে বলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে গিয়ে বললেন, হে আমার প্রাণের স্ত্রী, আমার সন্তান ইসমাঈলকে তুমি সাজায়া গুজায়া দাও, তুমি সুন্দর পোশাক পরিচ্ছদ পরায়া দাও, আমি তাকে নিয়ে যাব, আমি তাকে নিয়ে যাব আমার বন্ধুর বাড়িতে বেড়ানিতে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুর বাড়িতে নিয়ে যাব, তুমি তাকে সাজগুজ করে দাও, তুমি তাকে সুন্দর পোশাক পরায়া দাও। হাজেরা আলাইহাস সালাম, পয়গম্বর ইব্রাহিমের স্ত্রী, ইসমাঈলকে গোসল টুসল করায়া, সুন্দর পোশাক পরিধান করায়া, সুন্দর পোশাক পরিধান করায়া, আতর সুরমা ব্যবহার করায়া বাবার সাথে দিয়ে দিলেন। এমতাবস্থায় শয়তানের মাথা খারাপ হয়ে গেছে, শয়তানের মাথা আউলা হয়ে গেছে। আরে ইব্রাহিম তো দেখা যায় সত্যি সত্যি ইসমাইলকে কুরবানি করে ফেলবে, আর এই কুরবানি তো আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, ইব্রাহিম তো পরীক্ষায় পাশ করে ফেলবে, আর আমি তো ফেল করে ফেলবো। শয়তানের মাথা আউলা হয়ে গেছে, শয়তান দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে। শয়তান দৌড়ে ইসমাইল আলাইহিস সালামের মায়ের কাছে গেলেন, ইসমাইল আলাইহিস সালামের মায়ের কাছে গেলেন, বিবি হাজেরার কাছে গেলেন, গিয়ে বলতেছে, এ হাজেরা, শুনো শুনো, তোমার ছেলেকে তুমি সুন্দর করে সাজগুজ করিয়ে দিয়েছো, তুমি কি জানো তোমার ছেলেকে নিয়ে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে? না না, জানি না, একমাত্র শুধু এটাই জানি যে সে তার বন্ধুর বাড়িতে তাকে বেড়ানিতে নিয়ে যাচ্ছে। না না না, তোমার স্বামী তোমার এই আদরের কলিজার টুকরা সন্তানকে কুরবানি করার জন্য মিনার প্রান্তরে নিয়ে যাচ্ছে। এটা কেমন কথা? যেই বাপ, যেই সন্তান, যেই বাবা, যেই পয়গম্বর আল্লাহর কাছে সন্তান চেয়ে এনেছে, আর এই বাবা সন্তানকে কুরবানি করবে, এটা হতে পারে না। না না না, সন্তান কুরবানি করবে না। সে শয়তান বলতেছে, এবার সত্য কথা প্রকাশ করতে হবে, যদি সঠিক কথা প্রকাশ না করি তাহলে হাজেরা বিশ্বাস করবে না। বলতেছে, হাজেরা শুনো শুনো শুনো, তোমার সন্তানকে কুরবানি করার জন্য আল্লাহ তাআলা হুকুম করেছে, নির্দেশ দিয়েছে। হাজেরা বললেন, এ শয়তান, আল্লাহ তাআলা যদি আল্লাহর পয়গম্বরকে, আল্লাহর পয়গম্বরের সন্তানকে কুরবানি করার জন্য নির্দেশ দিয়ে থাকে, তাহলে আমি হাজেরাকে বাধা দেওয়ার কি? আমি বাধা দিতে পারবো না। দূর হয়ে যা, দূর হয়ে যা। যদি তার বাবা তাকে কুরবানি দিয়ে দেয়, তাহলে আল্লাহর নির্দেশে কুরবানি দিবে, এতে আমার কোনো আসে যায় না। বলেন সুবহানাল্লাহ।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর কাছে, পয়গম্বর ইব্রাহিমের স্ত্রীর কাছে শয়তান ফেল হয়ে গেল। পয়গম্বর ইব্রাহিমের স্ত্রীকে প্ররোচনা করতে পারলেন না, কুমন্ত্রণা দিতে পারলেন না, ধোঁকা দিতে পারলেন না, দৌড়িয়ে আবারও চলে গেলেন পয়গম্বর হযরত ইসমাঈল আলাইহিস সালামের কাছে। ইসমাঈল আলাইহিস সালামের কাছে চলে গেলেন, দৌড়ে চলে গেলেন। ইসমাঈলের কাছে গিয়ে বলতেছে, শয়তান বলতেছে, হে ইসমাঈল, তুমি যে তোমার বাবার সাথে ওই মিনার প্রান্তরে যাইতেছো, তুমি কি জানো তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ও না না, জানি না। ও তোমার বাবা তোমাকে মিনার প্রান্তরে নিয়ে যাচ্ছে তোমাকে জবাই করার জন্য। ও আমাকে জবাই করবে আমার বাবা, এটা কেমন কথা? না না, এটা হইতে পারে না, আমার বাবা আমাকে জবাই করবে না। তো তুমি বিশ্বাস করো না, তোমার বাবাকে শয়তান স্বপ্ন দেখাইছে, তোমার বাবাকে স্বপ্ন দেখাইছে, তোমার বাবা যেন তোমাকে জবাই করে। ও না, এটা হইতে পারে না, নবীদের সত্য শয়তান দেখাইতে পারে না, নবীদের স্বপ্ন শয়তান দেখাইতে পারে না, কারণ নবীদের স্বপ্ন সত্য স্বপ্ন হয়। নবীরা যা দেখে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী সমতুল্য হয়ে যায়। হে তুমি কে? তোমার পরিচয় দাও। তুমি মনে হয়, আমার মনে হয় তুমি শয়তান, তুমি আমাকে কুমন্ত্রণা দেওয়ার জন্য এসেছো। কারণ পয়গম্বর ইসমাঈল তো নবী পরিবারের সন্তান, নবী পরিবারের সন্তান কোনোদিন অসৎ চরিত্রের হতে পারে না, কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। এই জন্যে পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম হলেন সৎ আদর্শবান, সৎ চরিত্রের, উত্তম আদর্শের। এই জন্যে শয়তানকে চিনতে ভুল করে নাই, শয়তানের কুমন্ত্রণায় পড়ে নাই, শয়তানকে সরাসরি বলে দিলেন, না না না, তোমার কথা মানা যাবে না। এরপরে শয়তান বলে, তাহলে এইবারও তার কাছে সত্য প্রকাশ করতে হবে। সত্য প্রকাশ করে বলে দিলেন, ইসমাঈল, তোমার বাবাকে আল্লাহ তাআলা নির্দেশ করেছে তোমাকে যেন কুরবানি করে। ও আমার বাবাকে যদি আল্লাহ নির্দেশ করে থাকে, তাহলে আমার এখানে বাধা দেওয়ার কি? আমি বাধা দিব না। আমার বাবা যাই ভালো মনে করে তাই করবে। আমার বাবা আমাকে কুরবানি দিবে না কি করবে, এটা আমার বাবার সিদ্ধান্ত আর আল্লাহর সিদ্ধান্ত। বলেন সুবহানাল্লাহ। ইসমাইলকেও ধোঁকা দিতে পারলেন না শয়তান। এবার শয়তানের মাথা আরো খারাপ হয়ে গেছে, আরো আউলা জাউলা হয়ে গেছে। শয়তান বললেন, এবার তাকে ধোঁকা দিতে হবে যে তাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। এবার ধোঁকা দেওয়া শুরু করেছে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে। পয়গম্বর ইব্রাহিমের কাছে গিয়ে বলে, ইব্রাহিম, তোমার যে সন্তানকে তুমি মিনার প্রান্তরে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছ, তুমি যে রাত্রের বেলা স্বপ্নে দেখছো, এই স্বপ্ন তো আল্লাহর পক্ষ থেকে কোনো স্বপ্ন না, এই স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে, শয়তান দেখাইছে। তুমি তোমার এই আদরের কলিজার টুকরা সন্তানকে জবাই করবা না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেললেন, এটা শয়তান ছাড়া আর কেউ না। এই ধোঁকা যখন দেওয়া শুরু করেছে, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সাতটি কঙ্কর, সাতটি পাথর হাতে নিলেন, নিয়ে শয়তানকে মারলেন, ছুঁড়ে মারলেন, নিক্ষেপ করলেন আর বললেন, "শয়তান, দূর হয়ে যা, দূর হয়ে যা, তুই তো আসলেই আসল শয়তান। আমার আল্লাহর নির্দেশ অমান্য করার জন্যে তুই আমার উপরেই ধোঁকা দিতে শুরু করেছিস।" এই কথা বলে ইব্রাহিম আলাইহিস সালাম হাতের মধ্যে সাতটি কঙ্কর নিলেন, সাতটি পাথর নিলেন, আর এই পাথর শয়তানের উপর ছুঁড়ে মারলেন। বলেন সুবহানাল্লাহ। শয়তানের উপর ছুঁড়ে মারলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের এই কাজ, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের এই কঙ্কর মারা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ এত ভালোবেসেছেন, এত পছন্দ করেছেন, এই সাতটি কঙ্কর মারা কিয়ামত পর্যন্ত সমস্ত হাজী সাহেবদের জন্য ওয়াজিব করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে যত হাজী সাহেব হজ করতে যাবে, আর হজ করতে গিয়ে যদি সাতটি পাথর দিয়ে সাতটি কঙ্কর না মারে, তাহলে তার হজ হবে না, পুনরায় হজ করতে হবে। এই জন্যে কোনো হাজী সাহেব যদি হজ করতে যায়, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম পাথর দিয়ে, কঙ্কর দিয়ে ওই শয়তানকে মেরেছিলেন, নিক্ষেপ করেছিলেন। এখন ওই জায়গাটার মধ্যে একটা পিলার নির্মাণ করে রেখেছে। ওই জায়গাটার নাম হলো জুমরাতুল উকাবা। আর এই জুমরাতুল উকাবার মধ্যে সাতটি পাথর নিক্ষেপ করতে হবে প্রত্যেক হাজী সাহেবরা। যদি ওই হাজী সাহেবরা পাথর নিক্ষেপ না করে সাতটি জুতা নিক্ষেপ করে, তাহলে তার হজ কবুল হবে না। কেন কবুল হবে না? কারণ ইব্রাহিম আলাইহিস সালাম সাতটি পাথর মারছে। তুমি যদি জুসের ঠেলা শয়তানকে মারতে চাও, বলে এখানে শয়তান আছে, তাহলে এটা ভুল হবে। না, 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 শয়তান এখানে নাই। এটা তো শয়তানের একটা নিদর্শন, একটা পিলার দিয়ে দিছে, একটা চিহ্ন, একটা প্রতীক। এখানে শয়তান নাই, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের কাজ আল্লাহর কাছে পছন্দ হয়েছে বিধায় আল্লাহ তাআলা একটা নিদর্শন স্বরূপ একটা পিলার রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নিদর্শন স্বরূপ একটা পিলার রাখছে এখানে। কিন্তু কেউ কোনো হাজী সাহেব যদি বলে, কেউ যদি বলে এটাই শয়তান, তাই আর এই কথা বলে তাকে পাথর মারে এবং পাথর মারতে মারতে শেষ হয়ে যায়, তখন আর কি মারবো? তখন পাওয়ার জুতা খুললা, জুসের ঠেলা, এটা মারে, শয়তান মারি। আসলে এই ধরনের কাজ করা কি না ঠিক না। এই ধরনের কাজ করলে হাদিসের কিতাবে আসছে, এই ধরনের কাজ করলে তার হজ কবুল হবে না। তুমি জুসের ঠেলা যদি হুশ হারায় লাও তাহলে হবে না। জুসের সাথে তোমার হুশ ফিরিয়ে রাখতে হবে, হুশ ধরে রাখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম সাতটি কঙ্কর শয়তানকে মারছিলেন, তুমিও সাতটি কঙ্কর এই পিলারকে মারতে হবে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নত তোমার আদায় হবে। বলেন সুবহানাল্লাহ।
তো ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে কঙ্কর মারলেন। শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সামনে আরো অগ্রসর হইলেন, আবারও শয়তান ধোঁকা দিতে শুরু করলেন, এবারও ধোঁকা দিতে পারলেন না। ফলে চলতে চলতে মিনার প্রান্তরে গেলেন। মিনার প্রান্তরে যাওয়ার ফলেও, মিনার প্রান্তরে যাওয়ার ফলেও শয়তান ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দিতে শুরু করলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দিতে পারলেন না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, মিনার প্রান্তরে আল্লাহর পয়গম্বর ইসমাইলকে কুরবানি করলেন। বলেন সুবহানাল্লাহ।